নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে সামনে রেখে বৃহস্পতিবার তেইশে জানুয়ারি Kanksa উচ্চ বিদ্যালয় প্রাক্তনীদের নিয়ে পুনর্মিলন উৎসবের সূচনা হলো। এদিন সকালে বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন, নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান, শ্রদ্ধার্ঘ্য যাপন করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পাশাপাশি এদিন বিদ্যালয় প্রাক্তন, বর্তমান ছাত্রছাত্রী এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি Kanksa পানাগড় বাজার ঘুরে বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। জানা গেছে, আগামী দু হাজার ছাব্বিশ সালে নব্বই বছর পূর্ণ হতে চলেছে Kanksa উচ্চ বিদ্যালয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে সামনে রেখে Kanksa উচ্চ বিদ্যালয় নব্বই বছর পূর্তির শুভ সূচনা হলো। সারা বছর ধরে চলবে নানান ধরনের সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কর্মসূচি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক উজ্জ্বল নন্দী জানিয়েছে, আগামী দু হাজার ছাব্বিশ সালে এই বিদ্যালয় নব্বই বছরে পদার্পণ করবে। সেই সময়কে স্মরণীয় করতে এই বছর থেকে বিদ্যালয় প্রাঙ্গণে নানা কর্মসূচির আয়োজন করা হবে, যার সূচনা নেতাজির জন্মদিন দিবসের দিনই করা হলো।
প্রথমত বলি যে প্রাক্তনীরা এই স্কুলের সম্পদ। এই স্কুলের এমন এমন প্রাক্তনী আছে যাকে গোটা রাজ্য সম্মান জানান এবং সম্মান করেন, শ্রদ্ধা করেন, এমন এমন আসনে তারা বসে আছেন। সেই সমস্ত প্রাক্তনীদের কাছে আমরা দরবার করছি, তাদেরকে আহ্বান করছি Kanksa High School এর সেই সমস্ত সম্পদ প্রাক্তনীরা দলে দলে আসবেন, স্কুলের পাশে দাঁড়াবেন, এটাই আমাদের ইচ্ছে। যেহেতু এক বছর পরে আমরা পূর্ণাঙ্গ অনুষ্ঠানটা করব, তাই বছরভর বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচি পরিচালন সমিতির ভাবনা থেকে এসেছে। এ ব্যাপারে পরিচালন সমিতির মাননীয় সদস্য দেবদাস, আমাদের সভাপতি যিনি আছেন মাননীয় দেবদাস বক্সী মহাশয়ের উৎসাহ ভীষণভাবে আমাদের এগিয়ে যেতে সাহায্য করেছে এবং প্রাক্তনীদের নিয়ে আগামী দিনে স্কুলের উন্নয়ন কল্পে কিছু করা, এই উদ্দেশ্যের যে কাজটি আমরা করতে যাচ্ছি তার সূচনা হচ্ছে আজকের এই মহতী।
সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমরা বেছে নিয়েছি আমাদের যে নব্বই বছর পূর্তি উপলক্ষে তার শুভ সূচনা আজকে হলো এবং এই শুভ সূচনার মধ্য দিয়ে আমরা সমস্ত প্রাক্তনীরা চেষ্টা করছি একজোট হয়ে আমাদের এই Kanksa উচ্চ বিদ্যালয়কে এই এলাকার মধ্যে একটা সেরা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা প্রচেষ্টা করছি। তাতে এই এক বছর ধরে আমরা বিভিন্ন কর্মসূচির মধ্যে এই স্কুলে বিভিন্ন প্রোগ্রাম করে স্কুলটাকে বিভিন্ন জায়গায় একটা উচ্চ মাত্রায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এখন যারা বর্তমান ছাত্র আছে তাদের মধ্যে আমরা আমাদের দিনটা যাতে ফিরে পাই সেটা আমরা দেখি, যাতে তাদের মধ্যে দিকে একটা ভালো সুশৃঙ্খলতা নিয়ে আসা যায়, স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে আরও একটা উচ্চ মাত্রায়, আমরা যেরকম মাস্টারমশাইদের সঙ্গে ছাত্রদের একটা সুসম্পর্ক ছিল সেই জায়গাটাতে একটা ডিসিপ্লিন নিয়ে আসার সেই চিন্তাভাবনাটা আমরা প্রাক্তনীরা সবাই মিলে এসে এই স্কুলের সঙ্গে চেষ্টা করছি তাই এটা ফিরিয়ে দেওয়ার।
প্রথমত হচ্ছে ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষ বোসের জন্মদিন এবং এই দিনটাকে আমরা বেছে নিয়েছি। আমাদের Kanksa উচ্চ বিদ্যালয় আগামী দু হাজার ছাব্বিশে নব্বই বছরে পদার্পণ করবে। সেই নব্বই বছরটাকে আমরা ভালো করে মানুষ ছাত্র পৌঁছে দেওয়ার জন্য এবং এমন কিছু একটা করবো প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, যাতে একটা এলাকাটা দৃষ্টান্তমূলক স্থাপন করা যায়। এবং আমরা আজকে আমাদের যে প্রাক্তনীদের যে সম্মেলন হবে বা দু হাজার ছাব্বিশের যে প্রাক্তনীদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আজকে শুভ সূচনা আজ থেকে আমরা করলাম এই নেতাজির জন্মদিনে। এটাই গর্ববোধ করি, কারণ আমাদের স্কুল এখানে ক্লাস ফাইভ থেকে আমরা হায়ার সেকেন্ডারি পর্যন্ত করে যেখানেই আমাদের শিক্ষার মূল জায়গাটা এখান থেকে আমরা উঠেছি। আগামী দিনে আগামী এই এক বছর ধরে আমাদের পরিকল্পনা আছে, আমাদের স্কুল যতগুলো আমাদের বিভিন্ন গ্রামকে কেন্দ্র করে একটা সময় ছিল যখন এই স্কুলে এই স্কুলটাই ছিল বিস্তীর্ণ এলাকার একমাত্র স্কুল, বহু দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে গেছে এবং আমরা এই এক বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে আমরা প্রাক্তনীদের কাছে পৌঁছতে চাই এবং আমরা চাই যে অধিকাংশ প্রাক্তনী আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুক।
ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী জন্মজয়ন্তীকে সামনে রেখে আমরা নব্বই বছরের আগামী বছর যে নব্বই বছর পূর্তি হবে Kanksa স্কুলের, তার শুভ সূচনা হলো আজ। আমি উনিশশো নিরানব্বই সালে এই স্কুল থেকে এইচএস পাস করেছি।
তো এই সারা বছর কি প্রোগ্রাম চলবে?
হ্যাঁ, সারা বছর আমাদের প্রোগ্রাম চলবে। কখনো রক্তদান শিবির হবে, কখনো আইন সচেতনতা কেন্দ্র হবে, কখনো খেলাধুলা হবে, ফুটবল হবে, এরকম নানা রকম প্রতিযোগিতার মাধ্যমে আমরা আগামী বছর পর্যন্ত।
আজকে শোভাযাত্রা বেরোচ্ছে?
হ্যাঁ, আজকে শোভাযাত্রা বের হয়েছিল আমাদের Kanksa High School থেকে রেল গেট পর্যন্ত, পানাগড় রেল গেট পর্যন্ত।
কোথা থেকে কোথাও শোভাযাত্রা?